সর্বপ্রথমে সমবেত সকল সাধুগুরু বৈষ্ণব চরণ এই অধমের শত শত কোটি দণ্ডবত। আমি সাধনহীন, ভজনহীন, ভক্তিহীন, এই ব্যাসাসনে বসে গৌর গোবিন্দের কথা, কৃষ্ণ কথা রস আস্বাদন করাতে গেলে যে সাধন ভজনের দরকার কোনোটাই আমার নাই। তবে শাস্ত্রে বলেছে, যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয় সর্বসিদ্ধি হয়। তাই আপনারা পরম বৈষ্ণব, একটু কৃপা করে আমার মতো অধমকে চরণ ধুলি দেবেন। এবং গৌর গোবিন্দের কথা বলতে গিয়ে যে ভুল ত্রুটি রসাভাস হবে, নিজ সন্তান গুণে সকলে মার্জনা করবেন। জয় রাধে শ্যাম। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আমাদের আজকে আলোচ্য বিষয় চৈতন্য কথা। কলম দিলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। সার্থক তার নাম, যার পিতামাতা যার নাম রেখেছেন কৃষ্ণদাস। এই জগতে কেউ স্ত্রীর দাস, কেউ পুত্রের দাস, কেউ বিষয়ের দাস, কেউ মায়ার দাস। বললেন, হইয়া মায়ার দাস করি নানা অভিলাষ, তোমার শরণ গেল দূরে। অর্থলাভ এই আসে কপট বৈষ্ণব বেশে, ভ্রমিয়া বেড়াই দেশে। বললেন, হইয়া মায়ার দাস করি নানা অভিলাষ। বাবা গো, এই সংসারের মাঝে এসে আমরা কি করলাম গো? মায়ায় কবলে ডুবে গেলাম। জীব কৃষ্ণ নিত্যদাস সেটি ভুলে গেলাম, মায়া পিশাচিনী তার গলাতে বান্ধিলা। কিন্তু আমাদের পরিচয় যে আমরা কৃষ্ণ দাস। শুধু কৃষ্ণ দাস নয় গো, কৃষ্ণ নিত্য দাস। জন্মে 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 আমরা যে তার দাস। কৃষ্ণ ভুলি যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। আমরা কেন এত কষ্ট পাই? আমরা কেন এত দুঃখ পাই? বলেন, আমরা যে কৃষ্ণকে ভুলে আছি, গোবিন্দকে ভুলে আছি। তাই আমার গৌরহরি গৌরহরি কৃপা করে আমাদের মতন কলিহত জীবকে উদ্ধার করবার জন্য কলিহত জীবের দ্বারে দ্বারে এসে উপনীত হল।
কলিহত কলি ঘোর তিমিরে গড়াসল জগজল, ধর্ম কর্ম গেল দূর, অসাধনে চিন্তামণি তাহি আনাইলা বিধি গোরা বড় প্রেমের ঠাকুর। ভাইরে, গোরা গুণ কহনে না যায়, কত চতুরানন বরণিয়া ওর নাহি পায়। বললেন গোরা গুণের কথা বলে শেষ করা যায় না। চতুরানন মানে ব্রহ্মা, কত কত ব্রহ্মা, তার গুণের কথা বর্ণনা করে শেষ করতে পারে না। এই যুগে বললেন রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে, এবে কোনো অস্ত্র নাহি ধর। পতিত জীবের লাগি দাঁড়ে দাঁড়ে কাঁদি কাঁদি প্রেম নাম উপদেশ করে। রামাদি অবতারে অনেক অসুর বিনাশ করেছে, ত্রেতা যুগে তারকা রাক্ষসী বধ করেছে, রাবণকে বধ করেছে, তারপরে অঘাসুর মঘাসুর পুতনা থেকে শুরু করে কংসবধ, সবাইকে বধ করেছে। আর কলিযুগে তো কাউকে বধ করেনি তো, সবাইকে কি করেছে? উদ্ধার করেছে। জগাই মাধাই উদ্ধার, চাপাল গোপাল উদ্ধার, কাজীকে উদ্ধার। এই কলিহত জীবকে উদ্ধার করবার জন্য মহাপ্রভু আমার স্বয়ং দুটি বাহু খুলে কলিহত জীবের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে বললেন, ভাইরে একবারে কৃষ্ণ বলো, কৃষ্ণ বলো, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ গুণধাম, অনর্থ কলির কাম নাই মুখে কৃষ্ণ নাম, অসুত কাজী সতত মাগন। কলিহত জীবকে উদ্ধার করবার জন্য তিনি এলেন গো। বললেন মানুষকে মেরে ফেলা সহজ, হত্যা করা সহজ, কিন্তু তাকে উদ্ধার করা, তার অন্তরের অসুরটাকে বিনাশ করে তাকে দিয়ে হরিনাম বলানো, তাকে দিয়ে দুটি বাহু তুলে নৃত্য করানো অত সহজ কথা নয়। যা আমার নিতাই চাঁদ, যা আমার গৌর হরি করে দেখালেন। তাই তো বললেন নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি, আনিয়া প্রেমের বন্যা ভাসাইলা অবনী। প্রেমের বন্যা লইয়া নিতাই আইলা গৌর দেশে।
ডুবিল ভকত যত দিনহীন ভাসে। প্রেমের বন্যা নিয়ে এলেন কোথা থেকে? বীরভূমে সেই এক চক্রা গ্রাম, সেখান থেকে নিয়ে এলেন গৌড় দেশে। আমাদের এই গৌড় দেশে সমস্ত ভক্তগণকে ডুবালেন কৃষ্ণ নাম প্রেমের বন্যা। তাই তো বললেন কৃষ্ণ দাস কবিরাজ, যিনি লিখলেন চৈতন্য চরিতামৃত। কবিরাজ কাকে বলে গো বাবা? কবিরাজ কথার দুটি অর্থ আছে। এক হলেন কবিদের রাজা, যিনি সুন্দর কাব্য রচনা করেন তাকে বলে কবিরাজ, কবিরাজ উপাধিতে ভূষিত করা হয়। আর একজন কবিরাজ হচ্ছেন বৈদ্য, যে আমাদের অসুখ বিসুখ ভালো করে দেন, তাকে বলা হয় কবিরাজ। আর এখানে দুটি অর্থেই সার্থক, তার নাম কবিরাজ। যিনি আমাদের চৈতন্য চরিতামৃত এত সুন্দর কাব্য রচনা করেছেন তিনি কবিদের রাজা। আর যিনি আমাদের ভবব্যাধিকে দূর করে দিয়েছেন তিনিও তো কবিরাজ। তাই তো বললেন গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভকতি রসসার। আমরা এই জগতে ধন সম্পদ কামনা করি, কিন্তু সেই ধন সম্পদ কখনোই আমাদের তৃপ্ততা এনে দিতে পারে না। সেই ধন সম্পদ পেয়ে আমরা কখনোই খুশি হতে পারি না। যার যত আছে তার তত লাগে, তাই না? কেউ কি নিজের অবস্থায় সন্তুষ্ট গো? নদীর পার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, বলে যাহা সব সুখ সকলই ওপারে। আমি যতটুকু সুখী, কেউ 15 কোটি টাকার মালিক, সেও ভাববে যে আমার যদি আরো একটু বেশি হতো। কেউ 15 লাখ টাকার মালিক, সেও ভাবছে যে আমার একটু বেশি হতো। কেউ 15,000, সেও ভাবে আমার যদি একটু বেশি হতো। যার একতলা আছে সে ভাবে আমার যদি দুতলা হতো। যার দুইতলা হচ্ছে সে যে তিনতলা হতো। তিনতলা বানিয়েও শীতটা বার করে রাখে, ওই শীতটা হলো আশা। আর একতলা যদি করতে পারি। সুখ কাকে বলে গো বাবা? বললেন খেয়ে সুখ হয়, খেয়ে সুখ হয় না। দুটো মিষ্টি খেলে আমাদের সুখ হয়, কিন্তু 3টে 4টে 5টে 10টি 50টা মিষ্টি খেলে আর তখন খেতে পারবে না, তখন সুখ থাকবে না, তখন সেটা হলে দুঃখ। শুরুতে সুখ হলো, একটা খেলাম ভালো লাগলো, দুটো খেলাম ভালো লাগলো, 50টা খেলাম, 100টা খেলাম, তখন আর ভালো লাগাটা থাকবে না। তখন বলবে, হাত জোর করে বলবে, না আমাকে এখন ছেড়ে দাও, হ্যাঁ, নাহলে আমাকে হসপিটালে ভর্তি হতে হবে, আমার উপায় নেই। ঘুমালে সুখ হয়, এসি ঘরে নরম বিছানায় তোমাকে ঘুমাতে দিলাম, বললাম 7 দিন তুমি বিছানা ছেড়ে উঠবে না, তোমার সুখ হয় তো?
একদিন পরে সকালবেলা উঠার জন্য চেষ্টা করবে যে না না একটু ঘুরে আসি, বাইরে দিয়ে বেরিয়ে আসি, আর ভালো লাগছে না। তাহলে তাকে সুখ বলে না। সুখ হচ্ছে যে সুখের কখনো কমে না, যা দিনে দিনে বর্ধিত হয়। আর গৌর প্রেমে যে সুখ আছে সেই সুখ কোনোদিনও কমে না। সেই সুখে যদি একবার ডুবে যেতে পারে তখন পিতায় ধরে পুত্রের চরণ, পিতা পুত্র সমান হয়ে যায়। এই সুখে কখনো কমে যায় না গো বাবা। তাই তো শ্রী চৈতন্য চরিতামৃত, চরিত যার অমৃতের ন্যায়, চৈতন্য চরিতামৃত হয় অমৃতের সিন্ধু। মানে শুধু অমৃত নয় গো, এটা অমৃতের সিন্ধু, সমুদ্র সাগর। কর্ণমন তৃপ্ত করে যার এক বিন্দু, এক বিন্দু চৈতন্য কথা, গৌর কথা কর্ণমন তৃপ্ত করে। আর যে চৈতন্যের নাম লয় তার হয় প্রেমোদয়, তার মই যাই বলিয়ারি শ্রী গৌরাঙ্গ নামিতে জুড়ে। জুড়ে কাকে বলে গো? গৌরাঙ্গ নাম শোনা মাত্র নয়নে অশ্রু নির্গত হয়। রূপ লাগি আখি জুড়ে গুণে মনে ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরানো প্রীতি স্থির নাই বন্দে। গৌরাঙ্গের রূপের কথা তা বলে শেষ করা যায় না। এমন রূপ যাকে দর্শন করলে আমার নয়ন যেন মনে হয় যে আরো দেখি, আরো দেখি, আরো দেখি। তাই বললেন চৈতন্য চরিতামৃত, যার ভবসিন্ধু তরিবারে আছে যার চিত্ত, শ্রদ্ধা করে শুনো সবে চৈতন্য চরিত। যদি ভবসাগর ভব সমুদ্র থেকে পার হতে চাও তবে শ্রদ্ধা করে অবশ্যই চৈতন্য কথা শ্রবণ করো, কেননা শ্রদ্ধাবিহীন কোনো কর্মসিদ্ধ হয় না। ভাগবত না হরিকথা শুনতে গিয়ে যদি মনে শ্রদ্ধা না আসে, যদি ভক্তি না থাকে, তবে সেই ভাগবত কথা হরিকথা শ্রবণেও কোনো ফল হয় না। হরি বল, হরি বল, হরি বল। যাই হোক, মধ্যাহ্ন সময়, সময় সংকীর্ণ, যার জন্য আমরা চৈতন্য চরিতামৃতে গ্রন্থে প্রবেশ করো। রাধেশ্যাম কোনো কোথা থেকে পড়বো? এক জায়গা থেকে, সব জায়গায় সুন্দর কথা। যাই হোক, দশম অধ্যায়। তং বন্দে গৌর জলদম যশন দর্শনামৃতম বিচ্ছেদ গ্রহম লান ভক্ত শস্যন জীবয়াত। শস্য যেমন বৃষ্টি না হলে শুকিয়ে নির্জীব হয়ে যায়, আবার মেঘের জল পেলে সজীব হয়ে ওঠে, গৌরাঙ্গদেবের বিরহ তেমনি তার ভক্তেরা নির্জীব হয়ে পড়েছিলেন, তাদের দেখা দিয়ে আবার আনন্দে হর্ষে সজীব করে তুললেন। কাজেই তাকে মেঘের সঙ্গে এবং তার দেখা দেওয়াকে মেঘের জলবর্ষণের সঙ্গে আর ভক্তদের সঙ্গে শস্যের সঙ্গে তুলনা করা যায়। সেই গৌরাঙ্গরূপ মেঘকে বন্দনা করে। গৌরাঙ্গ মহাপ্রভু যখন ভক্তকে দর্শন দিতেন, ভক্ত সঙ্গ করতেন, সমস্ত ভক্তগণ আনন্দিত হতেন। আবার কখনো কখনো তিনি কোথায় যেতেন? তিনি তীর্থ দর্শনে যেতেন। তীর্থ দর্শন করার মানে কি গো? মানে পবিত্র করা, জগৎকে পবিত্র করা। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে প্রভুর নাম। তার জীবনের উদ্দেশ্যটাই হচ্ছে সর্বত্র তিনি প্রভুর নামকে বিলিয়ে দেওয়া। আর যার জন্য একখানে থাকলে তো চলবে না, এবং বহু সঙ্গ নিলেও চলবে না। বলছে বহু সঙ্গে না যাইও বৃন্দাবন, সঙ্গে নিয়েও দুই একজন। কোনো জায়গায় যদি আমি অধিক লোক নিয়ে যাই, আমার সেই যাত্রা নষ্ট হয়ে যাবে, যাত্রাটা পণ্ড হয়ে যাবে। অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট। তাই বললেন, জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌরভক্তবৃন্দ। পূর্বে যাবে মহাপ্রভু চলিলা দক্ষিণে, প্রতাপ রুদ্র রাজা তবে বোলাইল সার্বভৌমে। বসিতে আসন দিয়া করি নমস্কারে, মহাপ্রভুর বার্তা তবে পুছিল তাহারে। উড়িষ্যার রাজা প্রতাপ রুদ্র, যিনি গৌর প্রেমের প্রেমিক, গৌর পথের পথিক, যিনি গৌরহরিকে এক নজর দর্শন করেছিলেন, আর যেদিন গৌরহরিকে দর্শন করেছিলেন সেদিন তার সমস্ত দেহ মন প্রাণ যেন গৌর সাগরে ডুবে গিয়েছিল। আর সেদিন থেকে শয়নে স্বপনে নিশি জাগরণে সদা গৌরহরি, হা গৌরহরি আমায় একটু কৃপা করো গৌরহরি। গৌরহরিকে একটু আলিঙ্গন করবেন, গৌরহরির একটু স্পর্শ পাবেন, তার জন্য মনের মধ্যে কত বাসনা রেখে দিয়েছে। রাজা প্রতাপরুদ্র সার্বভৌমকে পত্র লিখলেন, পত্র পাঠালেন।
তিনি একটু গৌরহরির সঙ্গে সাক্ষাৎ করবেন, গৌরহরিকে দর্শন করবেন, আলিঙ্গন করবেন। সার্বভৌম বলেছেন, তুমি তো বিষয়ী, তুমি তো রাজা, প্রভু তো রাজার সঙ্গে দর্শন করে না। রাজ দর্শন, শ্রী দর্শন বিষভক্ষণ তুল্য সন্ন্যাসীর পক্ষে। কেননা বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মনে নয় হয় কৃষ্ণ আরাধন। তাই প্রভু কি করেন না, তোমার সঙ্গে সাক্ষাৎ করবেন না। প্রতাপরুদ্র মনক্ষুণ্ণ হলেন, আরে তবে কি আমার আশা পূর্ণ হবে না? আমি কি একটু গৌরহরির স্পর্শ পাবো না? শুনেছি সবাইকে তিনি উদ্ধার করেন, আমাকে তিনি কি উদ্ধার করবেন না? আমি কি এখানে ডুবে থাকবো? তাই তিনি কি করলেন, নিতাই চাঁদকে পত্র পাঠালেন। নিতাই চাঁদের করুণা না হলে তো গৌরহরির কৃপা হয় না। তিনি নিতাই চাঁদকে পত্র পাঠালেন যে এই অধমে নিতাই চাঁদের চরণে শত শত কোটি দণ্ডবত, আমি সাধনহীন ভজনহীন ভক্তিহীন, আমি শুধু চাই গৌরাঙ্গ চরণ। হে নিতাই, মোরে করুণা করে একটু নিতাই চাঁদের চরণ, গৌর চাঁদের চরণ পাইয়ে দাও, না হলে যে আমি আর প্রাণে বাঁচব না। গৌরাঙ্গ বিরহে আমার মন প্রাণ এতটাই ব্যাকুল হয়েছে, আমি যে একটু গৌরাঙ্গ চরণ স্পর্শ করতে চাই। নিতাই চাঁদ সেই পত্রখানি নিয়ে হাসতে হাসতে গৌরের কাছে গিয়ে বললেন, গৌরহরি, ওই দেখো উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র তোমার কাছে পত্র লিখেছে, তুমি একবার পত্রখানি পড়ে দেখো কতটা প্রেম, কতটা ভক্তি, কতটা বিনয় হলে একজন রাজা সাধারণ ভিখারির মতন তোমার চরণ আশ্রয় করতে চাইছে। দাও দাও, তুমি তাকে দর্শন দাও। গৌরহরি বললেন, যখন নিতাই চাঁদের করুণা হয়েছে তবে কি আমি দূরে থাকতে পারি? কিন্তু এখনই আমি তাকে সরাসরি দর্শন দেব না। প্রতাপরুদ্রের যে পুত্র আছে তাকে পাঠিয়ে দিতে বলো, আমি প্রতাপরুদ্রের পুত্রের সঙ্গে সাক্ষাৎ করব।
যখন এই কথাটা বলে পাঠিয়েছে, প্রতাপরুদ্র বললেন, তাই আমাকে দর্শন দেবেন না, আমার পুত্রকে পাঠাতে বলেছে। তবে যাই হোক, পুত্রকে বলা হয় আত্মজ, নিজের আত্মার থেকেই জন্ম হয় আত্মজ। যাই হোক, এবার পুত্রকে ডেকে এনে বলছে, পুত্র তুই কত ভাগ্যবান, না চাইতেই গৌর হরি তোকে দর্শন দিচ্ছে। না জানি পূর্বজন্মে এমন কি কর্ম করেছিলি, তাই না চাইতেই আজকে তোর গৌর হরির কৃপা হয়ে গেল। আর আমি কতদিন ধরে চাইছি শুধু একটু গৌর চরণ, এখনো তো গৌর হরির কৃপা আমার প্রতি হলো না। এবার পুত্রকে নিজের সামনে বসিয়ে সুন্দর করে তিলক অঙ্কন করে দিয়ে, সারা গায়ে হরিনাম অঙ্কন করে সুন্দর করে বৈষ্ণবের বেশ পরিধান করে তাকে পাঠিয়ে দিয়েছে গৌর সন্নিধানে। গৌর হরি তাকে দর্শন করা মাত্রই হা কৃষ্ণ হা গৌর হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে প্রতাপরুদ্রের পুত্রকে বক্ষে জড়িয়ে ধরেছে। আর গৌর পরশ পেয়ে, গৌরাঙ্গের পরশ পেয়ে প্রতাপরুদ্রের পুত্র আজকে দুটি বাহু তুলে হরিবল হরিবল বলে নৃত্য করছে। তার মধ্যে যেন গৌর প্রেমের বন্যা বয়ে যাচ্ছে, হৃদয়ে গৌর প্রেমের বন্যা, মুখে কৃষ্ণ নাম নিয়ে যখন ফিরে যাচ্ছে, প্রতাপরুদ্র আজকে তাকে জড়িয়ে ধরছে, তাকে জড়িয়ে ধরছেন। আয় পুত্র আয়, গৌরাঙ্গ যে তোকে বক্ষে জড়িয়ে ধরেছিল সেই প্রেম আমাকে কিঞ্চিত দান কর, আমি যে গৌর প্রেমের ভিখারি হয়ে বসে আছি। জড়িয়ে ধরেছে গো। কিভাবে লাভ করেছে? গৌরহরি রাজাকে দর্শন দেন না। সার্বভৌম পণ্ডিত বলে দিলেন, যেদিন রথযাত্রা হবে সেদিন গৌরহরি যখন নৃত্য করতে করতে রথের অগ্রে নৃত্য করবে, তখন তুমি সেখানে বসে রাজবেশ খুলে রেখে বৈষ্ণবের বেশ ধারণ করে সেখানে তুমি হরিনাম করবে। আর সেখানে তুমি হরিনাম করতে থাকবে, দেখবে তোমাকে গৌরহরি এসে বুকে জড়িয়ে ধরবে। প্রতাপরুদ্র দাঁড়িয়ে আছে, গৌরহরি কখন রথের সম্মুখে আসবেন। গৌরহরি নৃত্য করতে করতে যখন রথটা এসে দাঁড়িয়েছে, প্রতাপরুদ্র রাজবেশ খুলে রেখে সাধারণ ভিখারির বেশ ধারণ করে হরিনাম করছে, নয়ন জলে বক্ষ ভেসে যাচ্ছে। গৌরহরি তাকে দর্শন করে বলছে, হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে তাকে জড়িয়ে ধরেছে।
অনেকক্ষণ পরে যখন সম্বিত ফিরেছে, গৌরহরির চেতনা ফিরেছে, যখনই দেখেছে উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র, বলছে ছি ছি ছি, আমি কি করলাম? হ্যাঁ, আমি রাজাকে স্পর্শ করলাম, আমি বিষয়কে স্পর্শ করলাম, ছি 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 ছি। এবার নিজেকে গৌরহরি খুব অনুতপ্ত হচ্ছে। গৌরহরির এই দশা দেখে রাজা প্রতাপরুদ্র গৌর চরণে ছুড়ে পড়ে বলছে, প্রভু গো, তুমি আমার ওই রাজা রাজবেশটাই শুধু দেখলে, আমার অন্তরে যে তোমার জন্য কত প্রেম ভক্তি লুকিয়ে আছে। চাই না আমি রাজা হতে প্রভু গো, তোমার চরণ তলে আমায় ঠাঁই দাও, আমি যেন কৃষ্ণ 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 বলে কাঁদতে পারি। প্রভু, তুমি আমার কৃপা করো। বললেন গৌর প্রেম রসা।